সংসারের এমন এমন কিছু কাজ আছে যে কাজগুলো যদি আমরা এই টিপসগুলো মেনে কাজগুলো করি তাহলে দেখবে যে বন্ধুরা তোমরা তোমাদের নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে, আর কিন্তু তোমাদের কাজগুলো অতি সহজেই হয়ে যাবে। তো তোমাদের সঙ্গে কিন্তু প্রতিদিনের মতো আজকেও আমি কিচেন টিপস নিয়ে এসেছি। আশা করবো টিপসগুলো তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে আমার প্রথম কী টিপস থাকছে তোমাদেরকে সেটাই দেখাই। তো বন্ধুরা এটা হচ্ছে ব্লেন্ডার মেশিন। তো ব্লেন্ডার মেশিনটা দেখো, এটাতে কিন্তু কাজ করতে করতে এর ভিতরে কিন্তু কতটা নোংরা জমে গিয়েছে, এমনকি বাইরের দিকটাতেও কিন্তু প্রচণ্ড আকারে তোমার ধুলা জমে গিয়েছে। তো এই যে ধুলা জমেছে, তারপর হচ্ছে তোমার এই যে বাইরের দিকটা কতটা অপরিষ্কার হয়ে আছে, এই জিনিসগুলো তোমরা পরিষ্কার করবে কিভাবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে এখন দেখাবো যে কিভাবে খুব সহজেই একটা ব্রাশের সাহায্যেই তোমরা এই তোমাদের ব্লেন্ডারটাকে একেবারে ঝকঝকে চকচকে করে নিতে পারবে। তো বন্ধুরা এখানে দেখো আমি একটা ব্রাশে হচ্ছে তোমার টুথপেস্ট লাগিয়ে নিয়েছি। তো টুথপেস্টটাকে কিন্তু এবার আমি কি করব দেখো, এই যে সব জায়গাতে কিন্তু এটাকে পরিষ্কার করে নেব। তো এখানে কিন্তু আমরা অন্য লিকুইড দিয়ে যদি পরিষ্কারটা করতাম তাহলে কিন্তু এতটাও ভালো হবে না যতটা না তোমার এই যে কোলগেটটা দিয়ে করলে হবে। তো এতটা কিন্তু তোমার অন্য কোনো কিছু দিয়ে কিন্তু করলে হবে না, তোমরা একবার অন্তত ট্রাই করে দেখতে পারো। আর ব্রাশটা দিয়ে পরিষ্কার করার কারণ হচ্ছে বন্ধুরা যে ব্রাশটা দিয়ে পরিষ্কার করলে না তোমাদের এই যে যে জায়গায় তোমরা হাত বা কোনো কিছু দিয়ে করতে পারবে না, যে কোনো কাপড় কিন্তু তোমরা দিয়ে করতে পারবে না, সেই জায়গাগুলোতে কিন্তু এই ব্রাশটা দিয়ে কিন্তু তোমরা কাজটা করে নিতে পারবে। তো তোমরা না চাইলে হালকা একটু জল ব্রাশে আর কি লাগিয়ে তারপরে কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। বেশি জল কিন্তু ব্রাশে লাগাবে না, তাহলে কিন্তু ব্লেন্ডার মেশিনটা কিন্তু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তার জন্য কি করবে যে কোথাও যেন জলটা না ঢোকে সেই ক্ষেত্রে তোমরা অল্প একটু জল এরকম ব্রাশে লাগিয়ে তারপরে কিন্তু তোমরা ভিতরটা পরিষ্কার করে নেবে। তো দেখো এই ভিতরটাতে কিন্তু তুমি কোনোভাবে হাত দিয়ে বা কোনো কাপড় দিয়ে কিন্তু পরিষ্কার করতে পারতে না, তো তার জন্য কিন্তু এইভাবে একটা ব্রাশের সাহায্যে কিন্তু খুব সহজে কিন্তু করে নিতে পারবে। আর বন্ধুরা পুরোনো ব্রাশগুলো তো আমরা ফেলেই দিয়ে থাকি, কজনে আর বলো তো আমরা গুছিয়ে রাখি। তো সেই ক্ষেত্রে পুরোনো ব্রাশগুলো যদি আমরা ফেলে না দিয়ে আমরা যদি গুছিয়ে রেখে দিই তাহলে দেখবে যে আমাদের সংসারের কত ক্লিনিংয়ের কাজ করে নেওয়া যাবে। যেখানে তোমাদের হাত দিয়ে তোমরা কাজটা করে নিতে পারবে না সেখানটা কিন্তু তোমরা এরকম একটা ব্রাশের সাহায্যে কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। তো আমার কিন্তু ব্লেন্ডারটা কিন্তু ব্রাশ দিয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি এটাকে একটা কাপড়ের সাহায্যে কিন্তু ভালো করে মুছে নেব। তো এটা মুছে নেব, তারপরে কিন্তু একেবারেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তোমরা দেখতে পারবে যে এটা কতটা সুন্দরভাবে কিন্তু পরিষ্কারটা কিন্তু হয়ে গিয়েছে। তো দেখো আমি কিন্তু মুছে নিচ্ছি, আর ভিতরের দিকটাও কিন্তু আমি খুব ভালোভাবে মুছে নিচ্ছি। তো তোমরাও কিন্তু তোমাদের বাড়ির পুরোনো ব্রাশগুলো ফেলে দেবে না, আর এইভাবে তোমরা যদি একটু কোলগেট দিয়ে যদি ব্লেন্ডার মেশিন যদি পরিষ্কার করো তাহলে কিন্তু দেখবে যে ব্লেন্ডার মেশিনটা কিন্তু একেবারে চকচকে ঝকঝকে থাকবে। বন্ধুরা আমাদের ঘরে যে কোনো জিনিসই যদি অল্প ময়লা পড়ে না সেটা কিন্তু সাথে সাথে পরিষ্কার করে ফেলাটাই কিন্তু সবথেকে ভালো। দেখবে যে যদি তোমার বেশি ময়লা হয়ে যায় তখন কিন্তু পরিষ্কারটা করতেও কিন্তু কষ্ট হয়, আর বেশি ময়লাটা কিন্তু সহজে উঠতেও যায় না।
যেহেতু ব্লেন্ডার মেশিনটা আমাদের কিচেনে থাকে, তো সেহেতু কিন্তু এটাকে আমরা যখনই আর কি কাজটা করব তারপরে মুছে নিলে কিন্তু আর তোমাদেরকে কষ্ট করে কিন্তু বারবার পরিষ্কার করা লাগবে না। তো দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে, মনে হচ্ছে একেবারে নতুনের মতো। তো আশা করবো বন্ধুরা আমার এই টিপসটা কিন্তু তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে টিপসটা অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। তারপর চলে যাব আজকে আমার পরবর্তী টিপসে। বন্ধুরা আজকে পরবর্তী টিপসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো চিরুনিগুলো কতটা ময়লা হয়েছে, আর আমরা কিন্তু অনেকেই আছে যে এরকম ময়লা চিরুনি, তেল চিটচিটে ভাব চিরুনিতে এটা কিন্তু অনেকেই আমরা পরিষ্কার করতে জানি না। বিশেষ করে যারা নতুন গৃহিণী তারা কিন্তু হয়তোবা ঠিক করে বুঝতে পারে না যে এই চিরুনিগুলো আমরা কি করে পরিষ্কার করব। তারা কিন্তু আমার এই টিপসগুলো ফলো করলে, আমার চ্যানেলে কিন্তু আরও অনেক টিপস দেওয়া আছে, তোমরা যদি যারা নতুন গৃহিণী তারা যদি চাও তাহলে কিন্তু আমার কিচেন টিপসগুলো কিন্তু ফলো করতে পারো। তো এখানে দেখো আমি কিন্তু হালকা করে একটু গরম জল করে নিয়েছি, মানে তোমার হাত ছুঁই ছুঁই যেরকম গরমটা হবে সেরকম কিন্তু একটু গরম জল করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি হচ্ছে তোমার 1 চামচের মতো নিয়েছি বেকিং সোডা। তো বেকিং সোডা কিন্তু আমাদের ক্লিনিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কাজ করে, কিন্তু আমি এখানে একেবারে লেবুটা ইউজ করব না, আমি বেকিং সোডা আর গরম জলটা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। তো বন্ধুরা দেখো আমি কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এবার যেটা করবো, আমি কিন্তু এখানে বেকিং সোডা আর হালকা কিন্তু গরম জল দিয়েছি। আর এবার যে কাজটা করছি, তোমাদেরকে তো আগেই বলেছি যে পুরোনো ব্রাশ কিন্তু আমি কখনোই ফেলে দিই না আর ফেলে দিব না, কারণ আমি কিন্তু এই ব্রাশগুলো দিয়ে অনেক কাজ করতে পারি কিচেনের। তো এখানেও কিন্তু আমি হালকা একটু টুথপেস্ট নিয়ে নিয়েছি। আর যেহেতু আমি এটাকে কিছু সময় গরম জলের ভিতরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেহেতু কিন্তু আমার এই চিরুনিটা পরিষ্কার করতে একেবারে কিন্তু কষ্ট হবে না। যেহেতু আমরা মাথায় তেল দিয়ে অনেক সময় দেখা যায় সে তেল চিটচিটে ভাবটা কিন্তু চিরুনির সঙ্গে ময়লার সঙ্গে কিন্তু আটকে যায়, সেটা পরিষ্কার করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়। তো সেই ক্ষেত্রে আমরা যদি এটাকে গরম জলের ভিতরে ভিজিয়ে বেকিং সোডা দিয়ে যদি তারপরে যদি এরকম টুথপেস্ট দিয়ে যদি পরিষ্কার করতে পারি, তাহলে দেখবে যে চিরুনিটা একেবারে ঝকঝকে চকচকে হয়ে যাবে। আর গরম জলে কিন্তু যে কোনো ময়লাই যদি তোমরা দাও সেটা কিন্তু একেবারে নরম হয়ে যায়, পরিষ্কার করতে কিন্তু খুবই ইজি হয়ে যায়, আমরা কিন্তু সেটা সবাই জানি। তো দেখো চিরুনিটা কিন্তু বেশ ময়লা হয়েছিল, আর এটা পরিষ্কার করতে কিন্তু দেখো একেবারে কিন্তু সময় লাগবে না। আর ব্রাশটাকে এইভাবে তোমরা ঢুকিয়ে ঢুকিয়ে কিন্তু তোমরা পরিষ্কারটা করে নিতে পারবে। দেখো আমি কিন্তু 2 থেকে 3 বার ঢুকিয়েছি আর কিন্তু পরিষ্কারটা হয়ে গিয়েছে। আর এবার যে ভিতরের ময়লাটা আছে সেটাও কিন্তু আমি এরকম ব্রাশটা ঢুকিয়ে ঢুকিয়ে কিন্তু পরিষ্কারটা করে নেব। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের বাড়ির যে কোনো ময়লা চিরুনি হোক, তারপরে হচ্ছে তোমার তেল চিটচিটে ভাবটা হোক, সেটা কিন্তু আর একেবারেই থাকবে না। তো ওই চিরুনিটা যেহেতু আমি একবার ঘষেছি তার জন্য কিন্তু আমি একটু রেখে দিয়েছি, আর একটু ভিজুক তারপরে আমি পরিষ্কার করব। তো সব চিরুনিগুলোতে না আমি একটু টুথপেস্টটা লাগিয়ে নিচ্ছি, যাতে আমার পরবর্তীতে পরিষ্কার করতে গেলে কিন্তু সেটা খুব ইজিভাবে আমি পরিষ্কারটা করতে পারি তার জন্য। তো এইভাবে টুথপেস্ট দিয়েও যদি তোমরা চিরুনি পরিষ্কার করো তাহলেও দেখবে যে কতটা সহজে তোমরা চিরুনিটাকে একেবারে পরিষ্কার করে নিতে পারবে।
তোমাদের চিরুনি কিন্তু একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে। আর যে কোনো জিনিসই ময়লা থাকলে কিন্তু সেটা ইউজ করতে একেবারেই ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা চিরুনিগুলোকে কিন্তু খুব ভালোভাবে চকচকে ঝকঝকে করে নিতে পারো যদি আমার এই পদ্ধতিটা যদি তোমরা ব্যবহার করো। তো তোমাদেরকে কিন্তু আমি ধুয়েও দেখিয়ে দেবো যে কতটা সুন্দর করে আমি চিরুনিগুলো পরিষ্কার করেছি। দেখো একেবারে কিন্তু চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। তো এটা কিন্তু আমার ব্রাশ দিয়ে কমপ্লিট হয়েছে। আর ব্রাশ দিয়ে তো তোমরা দেখতেই পারলে যে কত ক্লিনিংয়ের কাজ কিন্তু আমরা করে নিতে পারি। তো চলো তোমাদেরকে এই ভালো জল দিয়ে আমি একটু ধুয়ে দেখিয়ে দিই। তো দেখো এবার চিরুনিগুলো কি মনে হচ্ছে না একেবারে নতুন চিরুনি। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে তোমাদের বাড়ির চিরুনিগুলো কিন্তু ক্লিন করে নিতে পারো। তো বন্ধুরা, আশা করবো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি টিপসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওতে লাইক দিতে ভুলো না।